আজ সোমবার ৩রা চৈত্র 2025 সালের ১৭ই মার্চ, মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা ১০৮ বার জপ করুন না, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। আজ পারলে আপনারা অবশ্যই চাঁদের আলো গায়ে লাগান, এটিও আপনাদেরকে উপকৃত করতে চলেছে। মা বেঁচে থাকলে মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করুন, মায়ের কাছ থেকে রূপোর কোনো জিনিস নিয়ে পরিধান করুন, এটি আপনার মানসিক মজবুতিতে আপনাদেরকে সহযোগিতা প্রদান করবে। আজ পারলে অফ হোয়াইট কালারের ড্রেস আপনারা পরিধান করুন এবং মায়া, মমতা, স্নেহ, ভালোবাসা এই অনুভূতিগুলিকে দিয়ে নিজেকে সমৃদ্ধশালী করবার চেষ্টা করুন। আজ কিন্তু অবশ্যই আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়, তার কারণ বর্তমানে কিন্তু সূর্য এবং রাহুর গ্রহণযোগ তৈরি হচ্ছে আপনাদের রাশি এবং আপনাদের ক্ষেত্রে কিন্তু চন্দ্রকেতুর সংযোগের সময় চলছে। তাহলে অবশ্যই আপনারা সাপ্তাহিক রাশিফল যদি না দেখে থাকেন দেখে নেবেন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। পরিবার এবং কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি রাখুন, দেখবেন দিনটি আপনাদের পক্ষেই থাকবে। আজ আপনি কারো সহযোগিতা ছাড়া একাকী নিজের বুদ্ধি শক্তি বলে যথেষ্ট পরিমাণে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। আর যেভাবে আপনি নির্দিষ্ট জরুরি সমস্যাগুলিকে নিয়ন্ত্রণ করেন তা হয়তো আপনার কিছু কিছু কলিগসরা বা সহকর্মীরা পছন্দ করবে না, কিন্তু আপনারা চেষ্টা করুন সকলের সাথে আলাপ আলোচনা করবার পর তারপর সিদ্ধান্ত গ্রহণ করার, এটি আপনাদেরকে আরও বেশি লাভান্বিত করবে। আজ শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে পারলে যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় আপনারা সফলতা অর্জন করবেন। আজ যারা রাজনীতিবিদ আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। যারা শিক্ষার্থী বিদ্যার্থী তারা আজ উচ্চশিক্ষার জন্য বিদেশ যাত্রার স্বপ্ন দেখলে সফল হতে চলেছেন। হাউস ওয়াইফ যারা আছেন গৃহের কর্ম সম্পূর্ণ করবার পর নিজের জন্য পর্যাপ্ত পরিমাণে সময় সুযোগ পেয়ে যাবেন। ফাঁকা সময় নিজের পছন্দসই কাজ করে আপনারা কাটাতে চাইবেন। তবে অপ্রত্যাশিত কোনো অতিথির আগমনের কারণে পরিকল্পনা ভিন্ন হতে পারে, নষ্ট হতে পারে। তৎসত্ত্বেও বলবো অতিথি দেব ভব, এই ভেবে তাদের সেবা শুশ্রূষা করুন। প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব মজবুতি প্রদান করা যায়, রোম্যান্টিক করে তোলা যায়, সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির যেন করবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।